তো বন্ধুরা, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আমরা জানাবো যে প্রথমেই দেখতে পাচ্ছেন যে পসিবিলিটি অফ snowfall, অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা রয়েছে যে সমস্ত জায়গাগুলো। তো তুষারপাতের সম্ভাবনা রয়েছে যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং। তো তাছাড়া কিন্তু উত্তরবঙ্গে আর কোনো জায়গায় তুষারপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা, বা আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়নি। তো আগামী পরশুদিন অর্থাৎ তেরো তারিখ, তো তেরো তারিখের snowfall অর্থাৎ পসিবিলিটি অফ snowfall এর সম্ভাবনা থাকছে শুধুমাত্র দার্জিলিংয়ে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু আর snowfall এর সম্ভাবনা থাকছে না। এবং চোদ্দো তারিখ আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোনো জায়গাতেই কোনো রকম সতর্ক থাকছে না হাওয়া অফিসের তরফ থেকে, অর্থাৎ নো ওয়ার্নিং জোন হিসাবে কিন্তু ঘোষণা করা হয়েছে চোদ্দো তারিখ। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা অংশ ডার্থ, অর্থাৎ নো রেইন। তো চোদ্দো তারিখে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, অর্থাৎ শুকনো weather কিন্তু থাকছে। তো বন্ধুরা, এইবার আমরা দেখব আগামীকালকে দুই বঙ্গের মধ্যে কোথায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গ নাকি দক্ষিণবঙ্গ। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে নো ওয়ার্নিং জোন রয়েছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা একদমই থাকছে না। তবে যেটা দেখতে পাচ্ছি যে আমরা কুয়াশার সম্ভাবনা দিয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং, সেটা কিন্তু আগামীকাল বারো তারিখ নাগাদ। তো তেরো তারিখ যদি আমরা দেখে নিই, তো বন্ধুরা তেরো তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো জায়গায় কুয়াশাপ্রবণ এলাকা থাকছে না, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু কুয়াশাহীন থাকছে। তবে সকালবেলা আংশিক কুয়াশা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার হয়ে যাবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যে ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, মালদাতে রয়েছে কুয়াশা সম্ভাবনা, কোচবিহারে রয়েছে কুয়াশা সম্ভাবনা, জলপাইগুড়িতে রয়েছে কুয়াশার সম্ভাবনা এবং দার্জিলিংয়ে রয়েছে কুয়াশা সম্ভাবনা, সেটা হচ্ছে তেরো তারিখ নাগাদ। তাছাড়া সবশেষে বলবো যে আগামী চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এবং উত্তরবঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, আবহাওয়ার এই সংক্ষিপ্ত আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।